Hello friends, welcome to Tanur Songshar. আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এখন যদিও সকাল 9:30 বেজে গেছে, কিন্তু দেখো বাইরেটা এখনও কীরকম অন্ধকার। কালকে রাতেও অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম ভিজে রয়েছে এখনও। আর এদিকে হয়েছে আজকে আর এক মুশকিল। যদিও রবিবারগুলো আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কিন্তু এই মেঘলা আকাশের দরুন আমি বুঝতেই পারিনি যে এতটা বেলা গড়িয়ে গেছে। সোম থেকে শনি মোবাইলে অ্যালার্ম থাকার দরুন এই দিকটা দিয়ে নিশ্চিন্ত থাকি, কিন্তু ইচ্ছে করে সানডেগুলোর জন্য আমি কোনো অ্যালার্ম সেট করি না, তাই এই দিক থেকেও আজকে আর নিশ্চিন্ত হতে পারিনি। চলো চায়ের জলটা বসিয়ে এবার বিছানা তুলে ফেলা যাক। দেখেছো এখনও কীরকম অন্ধকার ঘরটা হয়ে রয়েছে, মনেই হবে না যে এতটা বেলা গড়িয়ে গেছে। এদিকে আজকে যতই দেরি হোক না কেন একবারটি বাজারও যেতে হবে কৌশিকের সাথে। এদিকে কালকে আরও একটা আমার দ্বারা ভুল হয়েছে জানো। রবিবার যেহেতু সকালবেলা করে কৌশিক দুধ চা খায়, আমি এই জন্য দুধটা শনিবার দিনই তুলে রাখি, কালকে সেটা মিস হয়েছে, তাই জন্য আজকে অগত্যার র চা দিয়েই চালাতে হলো রবিবারটা। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমার অ্যাডেনিয়াম গাছে ফুল এসছে। এই ফুলটা যখনই আসে না অনেক দিন থাকে, আর ফুলটা আসেও কিন্তু অনেক দেরিতে। এদিকে চায়ের পর্ব মিটিয়ে যাচ্ছি বাজারে। যাওয়ার আগে বাবানকে একবার উঁকি মেরে দেখে গেলাম, কারণ বেচারা পড়ছে পরীক্ষা বলে।
ঠিক আছে, করে যেটা যেটা আটকাবে সেটা নিয়ে ম্যামের সঙ্গে ডিসকাস করবে। আমি চট করে বাজার থেকে আসছি, দরজাটা বন্ধ করে দাও। বাবার আচ্ছা আচ্ছা, আমার ফোনও তাহলে আমি রেখে যাচ্ছি, আমি তো বাজারে যাচ্ছি আর নিয়ে যাচ্ছি না, কেমন না।
একে রবিবার, তার উপরে বৃষ্টি পড়ছে, বাজারে আজকে অসম্ভব ভিড়ভাট্টা হয়েছে। তাই এই সামান্য বাজার করতে গিয়েই আজ বেশ বেলা হয়ে গেছে জানো। ঘরে এসে জলখাবার বানালে আর সময় হতো না ভেবে বাজারের পাশেই একটা ডালপুরির দোকান আছে, সেখান থেকে খাবারটা কিনে নিলাম। ওদেরকে জলখাবারটা দিয়ে দিয়েই আমি প্রথমে আজকে মাংসটা চাপিয়ে নিয়েছি। আর এই যে আজকে বাঁধাকপি করব মাছের মাথা দিয়ে। আমি আবার যখনই বাঁধাকপি কিনি, সে শীত হোক আর গ্রীষ্ম হোক আর বর্ষাই হোক, আমি একটু ভাপিয়ে নিই। অনেকে বলে ভাপিয়ে নিলে নাকি টেস্ট নষ্ট হয়ে যায়, আমার আবার জানো তো ঠিক উল্টোটা মনে হয়, মনে হয় ভাপিয়ে নিলেই টেস্টটা একটু বেশি বাড়ে। যাই হোক, গল্প করতে করতে মাছের মাথাটা পুরো ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে, কারণ এটা হয়ে এসছে প্রায় মাংসটা, তাই এটা নামিয়েই তরকারিটা চাপিয়ে দিতে পারবো।
আর আজ বাজার থেকে এই কটা চিংড়ি আর এই দেখো বেলে মাছ। এই বেলে মাছগুলো না ছোটোবেলায় বাবা খুব আনতো, মা অসম্ভব সুন্দর করে এটাকে রান্না করতে পারে। আর এই যে আজকে আমি লটিয়া মাছ করব। কৌশিক বলল অনেক দিন নাকি লটিয়া খাইনি, তাই জন্য আজকে ডালের সঙ্গে লটিয়া রেঁধেছি। চলো মাছগুলোকে ধুয়ে খানিকক্ষণ জল ঝরাতে দিয়ে দিই, নয়তো বাকি মাছগুলো তো ফ্রিজে ঢুকিয়েই রাখবো। ঠিকঠাক করে যদি লটিয়াটার জল না ঝরে না, যখনই কড়ায় দেব তখন এক গাদা অনেকটা জল বেরিয়ে যাবে, আর সেটা শুকাতে শুকাতে অনেকক্ষণ টাইম লেগে যাবে। কথা বলতে বলতে এদিকে বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি। আর আজকে না লটিয়া মাছটা একটু অন্যভাবে করব ভেবেছি। আজ আগে মাছের মশলাটা কষিয়ে নিয়ে তার উপরে কাঁচা মাছ আর টমেটোগুলোকে দিয়ে কষিয়ে আজকে এটা বানা। এদিকে দেখতে দেখতে প্রায় সব রান্নাই শেষ। এই যে এখানে লটিয়া মাছের ঝুড়ি, তার সাথে আছে বাঁধাকপি। আজকে টক ডাল করেছিলাম, টক ডালের সঙ্গে এই লটিয়া মাছের ঝুড়িটা খেতে খুব ভালো লাগে। আর ছিল ভাত, চাটনি আর তো মাংস। চলো এবার কৌশিককে তো খেতে দেওয়া আগেই হয়ে গেছে, ছেলেটাকেও এবার খেতে দিয়ে দিই, কারণ ওর আবার খেতে খেতে একটু সময় লাগে। ও খাক, ততক্ষণে আমি স্নান সেরে বাকি কাজও করে নিই। সব কিছু সেরে উঠতে উঠতে প্রায় 5টা বাজে জানো। আজকে এই বসলাম খেতে। সব খাবার দাবার নিয়ে বসেছি ঠিকই, কিন্তু ঘড়ির দিকে যখন দেখছি আর বাইরেটা দেখছি, নিজেই নিজেকে কেমন হাসি পাচ্ছে যে এই বেলায় বসেছি আমি খেতে। আর এই উচ্ছে পেঁয়াজ ভাজাটা যেন এদেরকে আর কাউকে বার করে দিইনি, এটা দুদিনের ফ্রিজে ছিল।
এদিকে যে কোনো ধরনেরই খাবার আমার নষ্ট করতে ভারী গায়ে লাগে গো, তাই চেষ্টা করি সেগুলোকে না ফেলে যতটা সম্ভব খেয়ে নেওয়া যায়। তো চলো দুপুরের লাঞ্চ সেরে নিই সিনেমা দেখতে দেখতে।
আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।